এই তো দড়ির খাট এইমাত্র বাসায় নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। আর প্যাকেজিংও খুব ভালো ছিল। ছবিতে যেরকম দেখছিলাম তার চেয়ে সামনাসামনি আরো ভালো লাগতেছে। তবে একটু ময়লা হয়েছে, এটা আশা করা যায় ধুইলে পারে মনে হয় পরিষ্কার হবে। আপনি বলছেন যে ধোয়া যায়। সবকিছু মিলে আমার কাছে বেশ ভালো লাগছে, আর সাইজটাও ভালো, আরামসে লেটানো যাবে আর কি। অনেক অনেক ধন্যবাদ। Nokshi Online পেজে এই জিনিসটা দেখার পরেই আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম দড়ির খাট বানাবো। আপনাদের অর্ডার করার পরে আপনারা আলহামদুলিল্লাহ আস্থার প্রতিদান দিতে পারছেন। আশা করা যায় এটা লাস্টিং করবে। আর বাবলা কাঠ দিয়ে যেহেতু করা, এটা ঘুণেও সমস্যা হবে না, আপনি আগেও বলছেন। দেখাই দিলাম। আর বাড়িতে আজকে হচ্ছে আমাদের বাড়ির মিলাদ, বাড়িতে এখনো উঠে নাই পুরোপুরি, একদম ঠিক সময় এই খাট চলে আসছে। Thank you, thank you very much.